আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটা হচ্ছে মাস্টার্সে যারা ভর্তির আবেদন করেছেন তারা অনেকেই জানতে যাচ্ছেন যে 300 টাকা কিভাবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিব। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আপনি কি করবেন, যেই কলেজে আপনি মাস্টার্সে আবেদন করেছেন সেই কলেজের নামটি গুগলে সার্চ করবেন। তো আমি সাপোজ সার্চ করলাম হচ্ছে দিনাজপুর গভর্নমেন্ট কলেজ লিখে সার্চ করার পর দিনাজপুর গভর্নমেন্ট কলেজের ওয়েবসাইট চলে আসছে, আমরা ঢুকে যাব। সো আপনারা বাংলাদেশের যত কলেজ আছে তাদের ওয়েবসাইটটাতে ঢোকার চেষ্টা করবেন। ঢোকার পরে এই ইন্টারফেসে দেখবেন যে নোটিশ কোথায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে নোটিশ রয়েছে, এখানে ক্লিক করলে নোটিশগুলো দেখতে পাবো, কিংবা নিচে দেখতে পাচ্ছি নোটিশের একটা সেকশন রয়েছে, কি কি নোটিশ আছে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওকে, তো আমরা কি করব, এই নোটিশে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের যত নোটিশ এই কলেজ থেকে প্রকাশ করেছে সব চলে আসে। তো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি 22-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে অনলাইন ভর্তি কার্যক্রমের আবেদন সম্পর্কিত বিজ্ঞপ্তি। তো এইটাতে কি করব, আমরা ভিউতে ক্লিক করতে পারি বা ডাউনলোডে ক্লিক করতে পারি। সো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে নোটিশটা চলে আসলো। কোনো কম্পিউটারের দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি নিজেই 300 টাকা জমা দিতে পারবেন মোবাইল দিয়ে। ওকে, সেই নোটিশটা জাস্ট পড়তে হবে। সো আমরা সময় নাই, ভিডিওটা বড় হয়ে যাবে। সো আমরা নিচে আসি যে কিভাবে টাকা জমা দিতে বলেছে, আমরা এটা জাস্ট হচ্ছে এখানে একটু দেখব। ওকে, সো কোথায় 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 রাখছে আমরা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ধাপ আবেদন জমা করুন। দেখতে পাচ্ছেন ওনার কি বলেছে, প্রাথমিক আবেদনে নির্ধারিত ফি 300 টাকা, মোবাইল ব্যাংকিং 15 টাকা, 315 টাকা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে। সো আমরা বুঝে গেলাম, ক্লিয়ার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে পেমেন্ট করতে হবে, কলেজের ওয়েবসাইটে যাইতে হবে, এই যে লিঙ্কটাতে এইখানে যাইতে হবে, অনলাইন অ্যাডমিশনে যাইতে হবে, মাতা পিতার নাম, নিজের নাম সব দিতে হবে, ছবি, মোবাইল নাম্বার সব দিতে হবে। দেওয়ার পর পেমেন্ট অপশন থেকে রকেটের মাধ্যমে কিন্তু টাকাটা পে করতে হবে। সো আমরা সুন্দরভাবে কিন্তু জেনে গেলাম। ওকে, তো এখন আমরা হচ্ছে অন্য একটা কলেজের নোটিশটা পড়ি। সো এখানে দেখতে পাচ্ছেন মৌলভীবাজার সরকারি কলেজের একটা নোটিশ, আমরা এটাও কিন্তু সেম সিস্টেমে বের করেছি এবং এখানে 300 টাকা কিভাবে জমা দিতে হবে এটা এখানে ওনারা কিন্তু বলে দিয়েছে। দেখতে পাচ্ছেন মৌলভীবাজার সরকারি কলেজের ওয়েবসাইট হচ্ছে এই যে এইটা, এই ওয়েবসাইটে যাইতে হবে। যাওয়ার পরে ই পেমেন্টে ক্লিক করতে হবে এবং তারপরে বলতেছে এইখানে যাইতে হবে mbgc.studentpay.net। এইখানে যাওয়ার পর মোবাইল ব্যাংকিং অপারেটরের মাধ্যমে 300 টাকা প্রদানপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। সো দেখতে পাচ্ছেন জমা দেওয়ার সিস্টেমটা কিন্তু এখানে বলে দিছে। ওকে, সো আমরা কিন্তু এখানে বুঝতে পারলাম, ঠিক আছে। আপনারা এই ওয়েবসাইটে গেলেই কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। তারপর আমরা যদি আরেকটা কলেজের ওয়েবসাইটে আসি, এটা হচ্ছে সরকারি কমার্স কলেজ চট্টগ্রাম। এইখানে কিভাবে 300 টাকা জমা দিতে হবে ইনারাও কিন্তু ওনাদের নোটিশে বলে দিছে। এই যে দেখতে পাচ্ছেন সোনালী সেবার মাধ্যমে ওনাদেরকে কিন্তু টাকাটি জমা দিতে হবে।
ওকে, দেখেন সোনালী সেবার মাধ্যমে টাকা কিভাবে জমা দিবেন এটা কিন্তু এখানে কিন্তু বলে দিছে। মাউসটা একটু কম কাজ করতেছে, তার জন্য একটু মাউসটাতে বাড়ি মারতেছি, যাই হোক কিছু মনে করবেন না। আর সবাই হচ্ছে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। মাউসটা একটু স্লো কাজ করতেছে, যাই হোক। সো এই যে দেখতে পাচ্ছেন সোনালী ই সেবার মাধ্যমে কিভাবে পেমেন্ট করতে হবে। দেখেন সোনালী ই সেবা ডাউনলোড করতে হবে, ওপেন করতে হবে, মেনু বারে যাইতে হবে, ন্যাশনাল ইউনিভার্সিটি ফি সিলেক্ট করতে হবে, অ্যাপ্লিকেশন ফিতে যাইতে হবে। দেখেন সম্পূর্ণ প্রসেস কিন্তু বলা রয়েছে। সো এই সেম প্রসেসে আপনারা কিন্তু জমা দিতে পারবেন 13 এপ্রিল পর্যন্ত। এবং এর আগের যদি আরেকটা কলেজ দেখি আমরা, গুরুদয়াল সরকারি কলেজের নোটিশটি আমরা ডাউনলোড করে রেখেছি। এইখানে কিভাবে 300 টাকা জমা নিবে আমাদেরকে এইখানে বলে দিছে। দেখেন প্রাথমিক আবেদন ফি 300 টাকা কলেজ কর্তৃক নির্ধারিত বিকাশ অ্যাপসের মাধ্যমে জমা দিতে হবে। 10 এপ্রিলের মধ্যে তারা জমা নিবে। বিকাশে কিভাবে জমা দিতে হবে এইখানে কিন্তু সুন্দর করে কিন্তু তারা বলে দিছে। ওকে, প্রতিটা কলেজ সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ধাপ কিন্তু বর্ণনা করছে। এই ধাপ অনুযায়ী আপনারা কিন্তু টাকাটি জমা দিতে পারবেন। আরেকটা কলেজে যদি আমরা যাই, সো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনী সরকারি কলেজের একটি নোটিশ। তো ওনারা কিভাবে 300 টাকা জমা নিবে এখানে কিন্তু বলেছে। সো আমরা একটু নিচে দেখি। সো দেখতে পাচ্ছেন সোনালী বিল পেমেন্ট সিস্টেম, এইখানে ক্লিক করে কিন্তু টাকাটি পেমেন্ট করতে হবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন লগ ইন অপশনে ফেনী সরকারি কলেজ 10 66 42 সিলেকশন করে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু টাকাটি পেমেন্ট করতে হবে। প্রতিজন কিন্তু বলে দিছে যে কিভাবে টাকা পেমেন্ট করতে হবে এবং কি কি কাগজপত্র কলেজে জমা নেবে, এটাও কিন্তু এখানে সুন্দর করে কিন্তু বলা হয়েছে। ওকে, আরেকটা কলেজে যদি আমরা দেখি, তো এখানে দেখতে পাচ্ছি নীলফামারী সরকারি কলেজ নীলফামারী, তাদের নোটিশ বোর্ডে তারা কি বলেছে আমরা একটু নিচে আসি। 300 টাকা মোবাইল ব্যাংকিং বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হবে এবং কাগজপত্র কলেজে জমা দিতে হবে। কিভাবে মূলত হচ্ছে টাকা জমা দিতে হবে এই 6 নাম্বারে কিন্তু সুন্দর করে তারা কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। 6 নাম্বারটা যদি ফলো করেন, আপনি নীলফামারী সরকারি কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে টাকাটি পেমেন্ট করতে হবে এবং ওয়েবসাইটটাতে লগ ইন করতে হবে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে, তারপরে অ্যাপ্লাই ফর স্টুডেন্টে ক্লিক করতে হবে, সিলেকশন অ্যাপ্লিকেশন গ্রুপ থেকে ক্লিক করতে হবে। প্রত্যেকটা এগুলা ফলো করলে আপনারা কিন্তু 300 টাকা পেমেন্ট করতে পারবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র দর্শন বিভাগে জমা দিতে হবে, এটাও কিন্তু বলে দিছে। ওকে, তো তারপর আমরা আরেকটা কলেজে যদি দেখি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেটের এমসি কলেজে কিভাবে টাকা জমা দিতে হবে এখানে সুন্দর করে কিন্তু বলা হয়েছে। সো আমরা একটু নিচে আসি, আসলে এই যে দেখতে পাচ্ছেন প্রাথমিক আবেদন ফি প্রদানের পদ্ধতি sbl.com.bd :7070 এই লিঙ্কে যাইতে হবে। যাওয়ার পর National University fee menu থেকে অ্যাপ্লিকেশন ফি বাটনে ক্লিক করে 300 টাকা কিন্তু জমা দিতে হবে, এখানে কিন্তু বলে দিছে। ওকে, এবং বলতেছে যে সতর্কতার সঙ্গে জমা দিতে হবে, ঠিক আছে। এবং আরেকটা কলেজে যদি আমরা যাই, এটা দেখতে পাচ্ছেন সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল, ওনারা কি বলছে, ওনারা বলে দিছে যে হচ্ছে ওনাদেরকে রকেটের মাধ্যমে 300 টাকা জমা দিতে হবে। রকেটের বিলার আইডি দিয়েছে 3288, এই বিলার আইডির মাধ্যমে কিন্তু টাকাটি জমা দিতে হবে ইংলিশ ডিপার্টমেন্টের জন্য। এবং ইংলিশ ডিপার্টমেন্ট ছাড়া কিভাবে জমা দিতে হবে এখানে দেখেন, এইটাই কিন্তু দেখেন সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল, এই দেখেন সুন্দর করে এখানে দিয়ে দিছে বিলার আইডির জায়গায় 3288 লিখতে হবে, বিল নাম্বারের জায়গায় 7 ডিজিটের রোল নাম্বার ও মোবাইল নাম্বার লিখতে হবে। দেখেন সুন্দর করে কিন্তু ওনারা কিন্তু বলে দিছে, এগুলো পড়েই আপনি কিন্তু 300 টাকা জমা দিতে পারবেন। এবং আরেকটা কলেজে দেখতে পাচ্ছেন সরকারি মাইকেল মধুসূদন কলেজ যশোর, উনারা কিভাবে মূলত জমা নিবে, উনারা আমরা একটু নিচে আসলে দেখতে পাচ্ছি উনারা এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট দিয়েছে mmcollegeeshikkhaems.com, এই লিঙ্কে যাইতে হবে, ইউজার আইডি এইটা দিতে হবে, পাসওয়ার্ড এইটা দিতে হবে, তারপরে অ্যাপ্লাই ফর অ্যাপ্লিকেশনে ক্লিক করে গ্রুপ সিলেক্ট করতে হবে। যা যা বলেছে এইভাবে আপনারা কাজ করে 300 টাকা জমা দিলেই কিন্তু আপনাদের কাজ ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এবং আমরা দেখি আর কোনো কলেজের নোটিশ আমাদের কাছে আছে কি না। সো আমাদের কাছে আর কোনো কলেজের নোটিশ নাই। তো যাই হোক, 10টা কলেজের নোটিশ আমরা হচ্ছে আপনাদেরকে দেখাইলাম। সো আপনারা এই সেমভাবে কিন্তু টাকাটি জমা দিতে পারবেন। আর যদি টাকা জমা দিতে অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা 100 টাকা নিব বেশি, নিয়ে আপনাদের কিন্তু হচ্ছে টাকাটি জমা দিয়ে দিব।